আপনারা এত দিলীপ ঘোষকে নিয়ে পড়েছেন কেন?
আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে।
তিনি বলছেন তিনি আমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন।
আমন্ত্রণ সবার কাছে ছিল, শুধু উনি গেলেন কেন?
প্রভু জগন্নাথের দর্শন করেন, প্রণাম করেন, পুজো দেন, তাই নিয়ে যারা আপত্তি করবে তারা আর যাই হোক হিন্দু হতে পারে না।
কুণালবাবু নমস্য ব্যক্তি, ওনার কি বলছেন, কখন বলছেন, কি প্রেক্ষিতে বলছেন, এগুলো উনিই জানেন।
দলীয় সভা কর্মসূচিতে দিলীপের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হচ্ছে বলে শোনা যাচ্ছে, তাহলে কি বিজেপিতে কোণঠাসা হচ্ছেন দিলীপ ঘোষ?
আমি যতদূর জানি আরএসএস এবং বিজেপির শীর্ষ নেতারা বলেছেন যে বিজেপির কর্মসূচিতে দিলীপ ঘোষকে ডাকা হবে না, এবং দিলীপ ঘোষ যদি কোনো কর্মসূচি নেন সেখানেও বিজেপির কেউ যাবে না। এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সেটা আরএসএস এবং বিজেপি যৌথভাবে নিয়েছে। জেপি নাড্ডার সঙ্গে আরএসএস এর শীর্ষ নেতাদের কথা হয়েছে। প্রত্যেকেই দিলীপবাবুর এই আচরণে অত্যন্ত ক্ষুব্ধ। তারা আশা করেননি যে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা ন্যারেটিভকে সমর্থন করবেন এবং রাজ্য বিজেপিকে বিড়ম্বনার মধ্যে ফেলবেন।
দিলীপ ঘোষ জননেতা নয়, শুভেন্দু অধিকারী জননেতা। উনি নিজেকে বিজেপি নেতা প্রমাণ করতে চাইছেন। ওনাকে মমতা বন্দ্যোপাধ্যায় ফুল মিষ্টি পাঠাচ্ছেন আর আমাদের নামে 176টা নোটিশ পাঠানো হচ্ছে, বলছেন অর্জুন সিং।
দেখুন, শুভেন্দু তো 35 বছরের বেশি রাজনীতি করছে, 1986-88 সাল থেকে রাজনীতি করছে, 37 বছর হয়ে গেল, ক্লাস রিপ্রেজেন্টেটিভ ছিল। আমি এখনো বিশ্বাস করি তৃণমূলে যখন শুভেন্দু ছিল তখন ওই একমাত্র নেতা যে মমতার ছবি ছাড়াও নির্বাচনে জিততে পারে, এবং রাত দিন সাত দিন শুভেন্দু মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন, বিরোধী দলনেতা হিসাবে সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছেন, আক্রান্ত বিজেপির কর্মীদের পাশে দাঁড়াচ্ছেন, সনাতনীরা আক্রান্ত হলে সেখানে ছুটে যাচ্ছেন। এবং শুভেন্দু অধিকারী তো দুবারের সাংসদ, অনেকদিনের বিধায়ক, গুরুত্বপূর্ণ মন্ত্রক সামলেছেন। তার রাজনৈতিক অভিজ্ঞতা অবশ্যই দিলীপবাবুর থেকে কয়েক যোজন বেশি। অর্জুন সিং কোনো নতুন কথা বলেননি, বাস্তবটাই বলেছেন। হ্যাঁ, শুভেন্দু অধিকারীর কাছে 1956 ভোটে নন্দীগ্রামে হারার পর মুখ্যমন্ত্রী এটাকে তো মানতে পারেননি, তার শিষ্যের কাছে তিনি হেরে গেলেন নন্দীগ্রামে। এবং শুভেন্দু নিজেই বলে যে তাকে যে কত রকম মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে, তিনি আদালত থেকে রক্ষা কবচ নিয়ে আছেন। শুভেন্দু অধিকারী কোনো সভা করতে গেলে আদালত থেকে পারমিশন নিতে হয়। এর থেকে তো বোঝা যায় যে শুভেন্দুর গুরুত্ব কতটা তৃণমূলের কাছে?
দিলীপ ঘোষ বলছেন তিনি গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছেন, তাই জন্য অনেক সাপ ব্যাঙ উঠে পড়ছে। কাদের দিকে উনি মন্তব্য করলেন, কাদের উপর মনে হয়?
দিলীপবাবু এত বড় নেতা নয়, আপনারা ভুল করছেন। উনি যা খুশি বলবেন, সবাইকে তাই নিয়ে প্রতিক্রিয়া দিতে হবে এমন ভাবার কোনো কারণ নেই। উনি সংবাদ মাধ্যমে ভেসে থাকতে চাইছেন, ভেসে থাকার জন্য গরম গরম কথা বলছেন, সিম্পল।
সৌমিত্র খাঁ বলছেন যে দিলীপ ঘোষ ফেঁসে গেছেন এবং ফেঁসে গিয়ে তিনি বিয়ে করেছেন, এরকমটা তিনি বলছেন।
সৌমিত্র খান যে ভাষায় কথা বলেন আর দিলীপ ঘোষ যে ভাষায় কথা বলেন মোটামুটি একই রকম। এটা বাঙালির ভাষা নয়। কোনো সুস্থ সংস্কৃতি মনস্ক মানুষ এই ধরনের শব্দ ব্যবহার করতে পারেন না ক্যামেরার সামনে।
তথাগত রায় বলছেন যে দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করা খুবই বড় ভুল সিদ্ধান্ত হয়েছিল এবং তিনি তৃণমূলের দিকে এক পা বাড়িয়ে রয়েছেন।
এ তো ওদের দলের ব্যাপার। ওনার সময় তো, দিলীপবাবুর সময় তো 77টা বিধায়ক পেয়েছিল, 18টা সাংসদ পেয়েছিল বিজেপি। তবে তার কৃতিত্ব পুরো দিলীপবাবুর নয়, সবার। তথাগত বাবুর সঙ্গে দিলীপবাবুর মন কষাকষি তো অনেকদিন ধরেই চলছে। দিলীপবাবুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে তথাগত রায় প্রশ্ন তুলেছেন, দিলীপবাবু পাল্টা দিয়েছেন। এই শঠে শিক্ষণ লেগেই আছে। এখন সেটা একটা চূড়ান্ত রূপ পেয়েছে।
সম্প্রতি আমরা দেখলাম যে দিলীপ ঘোষের অনুগামী বলে একজন বিজেপি কর্মীকে অপর একটি বিজেপি কর্মীদের দ্বারা আক্রান্ত হতে হলো, বেল্ট খুলে মারা হলো। তো দিলীপ ঘোষের এই জগন্নাথ ধামে যাওয়াটা কি একেবারে বিজেপির মধ্যে আবারও একটা দ্বন্দ্বের সৃষ্টি করলো 26-এর নির্বাচনের আগে?
না না, কোনো দ্বন্দ্ব নাই। এতে বিজেপির লাভ ক্ষতি কিছুই হবে না, তৃণমূলের লাভ ক্ষতি কিছুই হবে না। দিলীপবাবু নিজের অবস্থানটাকে দুর্বল করলেন, হাসির খোরাকে পরিণত করলেন নিজে, এইটুকুই আমি বলতে পারি।
কুণাল ঘোষ অপরদিকে বলছেন যে দিলীপ ঘোষকে যারা সমালোচনা করছেন তাদের মধ্যে অনেকে নাকি তৃণমূলের সঙ্গে ভালো যোগসাজশ রাখছেন, তারা আগ্রহ প্রকাশ করেছেন তৃণমূলে যাওয়ার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দরজা খোলেননি।
কুণালবাবু নমস্য ব্যক্তি, ওনার কি বলছেন, কখন বলছেন, কি প্রেক্ষিতে বলছেন, এগুলো উনিই জানেন। ওনার কথার উপর টিপ্পনি করার মতো ধৃষ্টতা আমার নেই।
আরো বলছেন যে যে সমস্ত মানুষ বা বিজেপির এই জগন্নাথ ধাম নিয়ে সমালোচনা করছেন, তো তারা নাকি মেকি হিন্দু, তারা মেকি হিন্দু বলছেন তাদেরকে।
ওই তো বললাম, কুণালবাবু অন্য মাত্রার মানুষ, তিনি আমাদের মতো সাধারণ মানুষ তো নন। তিনি অনেক কিছু ভাবতে পারেন, অনেক কিছু বলতে পারেন, অসম্ভব দূরদৃষ্টি। কে কখন কোন দলে যাবে, অনেক সময় সেটা তিনি আগে থেকে জানতে পারেন, ভবিষ্যৎ দ্রষ্টা। এরকম লোমশ মানুষের সম্পর্কে আমি কি বলবো?
দিলীপ ঘোষ বলেছিলেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। তো তিনি এই প্রসঙ্গ টানলেন, কিন্তু তিনি কি জানেন না যে তখনকার মমতা বন্দ্যোপাধ্যায় আর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে বা পার্থক্য রয়েছে?
দিলীপবাবু ওখানে গেছিলেন শুভেন্দু অধিকারীকে বিব্রত করতে। সোজা কথাটা সোজাভাবে বলা ভালো। উনি যাই যুক্তি দেন সেই যুক্তি গ্রহণযোগ্য নয় ওনার দলের কর্মী সমর্থকদের কাছে। উনি গেছিলেন তৃণমূলের ন্যারেটিভকে সমর্থন করতে, তাকে পুষ্ট করতে এবং শুভেন্দু অধিকারীকে বিব্রত করতে। স্পষ্ট কথা, এর মধ্যে কোনো ঢাক ঢাক গুড়গুড় নেই।
তিনি বলছেন তিনি আমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিলেন।
আমন্ত্রণ সবার কাছে ছিল, শুধু উনি গেলেন কেন? জগন্নাথ দর্শন করতে হলে পরেও যেতে পারতেন। উনি জানেন না বাংলায় বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছে তৃণমূলের দ্বারা। এই প্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার হাসি মুখের ছবি বিজেপি কর্মীদের মনোবলকেই নষ্ট করবে। আমি সেই জন্যই বললাম তিনি গেছেন শুভেন্দু অধিকারীকে বিব্রত করতে, পরিকল্পনা করেই গেছেন।
শেষ প্রশ্ন আসবো, বিজেপির অন্দরেই প্রশ্ন উঠছে যে দিলীপ ঘোষ যে সমস্ত মন্তব্য করছেন সেগুলো কি তিনি মুর্শিদাবাদ থেকে শুরু করে সন্দেশখালীতে যে সমস্ত বিজেপি কর্মীরা আক্রান্ত হয়েছেন সেই সমস্ত আক্রান্ত বিজেপি কর্মীদের সামনে কি এই কথাটি তিনি বলতে পারবেন?
না, পারবেন কি পারবেন না আমি জানি না। আমি তো বললাম দিলীপ ঘোষ ওই শুভেন্দু অধিকারীকে বিব্রত করতে, অসুবিধা করবার জন্য গিয়েছিলেন। হ্যাঁ, দিলীপবাবু নিজের ক্ষতি নিজে করেছেন। তিনি বিজেপির কর্মী সমর্থকদের কাছে তার যে সম্মান ছিল সেটা আর নেই। বাংলার রাজনীতিতে তিনি একজন হাসির খোরাকে পরিণত হয়েছেন।
সৌমিত্র খান বলছেন তিনি ত্যাগী থেকে ভোগী হয়েছেন।
সৌমিত্র খান কি বলছে তা নিয়ে কি এসে যায়, কার কি এসে যায়? সৌমিত্র খান কি বলছে, দিলীপ ঘোষ তার প্রত্যুত্তরে কি বলছে, এসব নিয়ে বাংলার মানুষের কিছু এসে যায় না। বাংলার মানুষের অনেক কাজ আছে, কর্মসংস্থান, শিক্ষা, শিক্ষাকে এই সরকার লাটে তুলে দিয়েছে। হ্যাঁ, প্রধান বিরোধী দলের উচিত এইসব বিষয়ে ফোকাস করা, আন্দোলন করা, সনাতনীদের আক্রান্ত হচ্ছে তারা পাশে দাঁড়ানো এবং বাংলায় কিভাবে শিল্প আসে সেই সব নিয়ে ভাবা, সামনে ভোট। এই পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে মানুষ ভালোভাবে নেয় না।
সনাতনী সম্মেলন কাঁথিতে তিনি বলছেন দিলীপ ঘোষ তাকে আমন্ত্রণই জানানো হয়নি।
বলতে পারে দিলীপবাবু বলেছেন, হয়তো জানাননি আমন্ত্রণ, তাতে কি এসে যায় কি? আপনারা এত দিলীপ ঘোষকে নিয়ে পড়েছেন কেন? হয় আপনাদের খবর সম্পর্কে কোনো ধারণা নেই, আর আপনারা নাইলে বুঝতে পারেন না যে বাংলার মানুষ কি চায়। বাংলার মানুষ দিলীপ ঘোষ আর এই সৌমিত্র খানের তরজা দেখতে পছন্দ করছেন না। তারা চায় শিল্প, কলকারখানা, কর্মসংস্থান।